নমস্কার বন্ধুরা, সহজ পদ্ধতিতে সমস্ত রকমের টিপস সহ বানানো তালের আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হলো দানাদার তালের কালাকাঁদ। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সুস্বাদু এই রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি। তালের দানাদার কালাকাঁদ বানানোর জন্য প্রথমেই একটা কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম 1 লিটার ফুল ফ্যাট বা ফুল ক্রিম দুধ। প্রথমে হাই ফ্লেমে দুধটা ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে মিডিয়ামে দিয়ে কড়ার গায়ে জমা সরটাকে দুধের সাথে এইভাবে মেশাতে মেশাতে যতক্ষণ না দুধের পরিমাণটা অর্ধেক হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। সেই সময়ে একটা কড়াই বা প্যানে কিছুটা তালের রস বা কাত দিয়ে ঠিক 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। আর এই পরিমাণ তালের রস বা কাতটা কিন্তু পুরোটাই এই রেসিপিতে আমি ব্যবহার করব না। এদিকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে দুধটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। এখন এর মধ্যে 2 চা চামচ পাতিলেবুর রসের সঙ্গে মেশানো 2 চা চামচ জলের মিশ্রণ 2 থেকে 3 বারে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগার ব্যবহার করতে পারেন। জল ও ভিনিগার কিংবা পাতিলেবুর রসটা পুরোটাই একেবারে দিয়ে দেবেন না। আর এগুলোর পরিমাণ 1 লিটার দুধের জন্য ভিডিওতে ঠিক যতটা বলেছি তার থেকে বেশি দিয়ে দেবেন না, তাহলে আবার দুধটা কেটে গিয়ে অনেক বড় বড় দানায় পরিণত হয়ে যাবে। কিন্তু এই রেসিপি বানানোর জন্য আমাদের দুধের একদমই হালকা বা ছোট্ট ছোট্ট দানার প্রয়োজন, তাই একদমই অল্প জলের সাথে মেশানো পাতিলেবুর রস বা ভিনিগার ব্যবহার করতে হবে। অনেকটা পাতিলেবুর রস বা ভিনিগার ব্যবহার করার ফলে দুধ যদি কেটে অনেকটা বড় বড় দানায় পরিণত হয়ে যায় তাহলে কিন্তু কালাকাঁদটা ভালোভাবে জমবে না বা সেট হবে না। কালাকাঁদ যেহেতু একটু কম মিষ্টির হয় তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 80 গ্রাম চিনি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে থাকেন তাহলে 1 লিটার দুধের জন্য 100 গ্রাম পর্যন্ত চিনি দিতে পারেন। আর দুধের মধ্যে অল্প ছোট ছোট দানার সৃষ্টি হয়েছে কি না সেটা লেবুর রস বা ভিনিগার দেওয়ার সাথে সাথেই আপনারা বুঝতে পারবেন না। কিছুক্ষণ ফোটার পর দুধটা আরও একটু ঘন হলে তবেই ভালোভাবে দানাটা বোঝা যাবে। এবার এর মধ্যে 60 ml মতো তালের রস বা কাত দিয়ে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে মিশিয়ে নেব। 1 লিটার দুধের জন্য তালের রস বা কাথের পরিমাণ যেন 60 ml এর থেকে বেশি দেবেন না, তাহলে আবার তালের ফ্লেভারটা কড়া হয়ে গিয়ে রেসিপির স্বাদ বা মিষ্টিটা খেতে অতটা ভালো নাও লাগতে পারে। মিডিয়াম ফ্লেমে রেখেই কিছুক্ষণ নাড়তে নাড়তে যখন দেখতে পাবেন যে মিশ্রণটা এরকম ঘন হয়ে এসেছে আর জলটা নিচে থেকে ফেটে এইভাবে ছেটকাতে শুরু করছে, তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে 2 মিনিট মতো এটাকে নাড়ব না। এই 2 মিনিট গ্যাস একদম কমিয়ে না নাড়ার ফলেই দেখতে পাবেন যে মিশ্রণটা আরও একটু বেশি দানা দানা হয়ে গেছে।
এখন এর মধ্যে 1 চা চামচ গাওয়া ঘি মিশিয়ে মিডিয়ামের থেকেও কম আঁচে রেখে যতক্ষণ না পুরো মিশ্রণের জল ভাবটা শুকিয়ে একটা জায়গায় জড়ো হয়ে কড়ার গা ছেড়ে উঠে আসতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত পাক দিয়ে নেব। কিছুক্ষণ পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে মিশ্রণটা একটা জায়গায় জড়ো হয়ে কড়ার গা ছেড়ে উঠে আসতে শুরু করে দিয়েছে। কালাকাঁদ ভালোভাবে জমার জন্য এই পাকটা সঠিকভাবে হয়েছে কিনা সেটা বোঝার জন্য এই পর্যায়ে গ্যাসটাকে একটু বন্ধ রেখে এর মধ্যে থেকে অল্প মিশ্রণ নিয়ে দুই আঙুলের সাহায্যে এইভাবে ঘুরিয়ে চেক করে নিলাম। একটা ছোট বলের শেপ দেয়া যাচ্ছে আর মিশ্রণটা কিন্তু একটুও হাতে লাগছে না। আর আরও একটু ভালোভাবে লক্ষ্য করুন যে আঙুলে শুধুমাত্র মিশ্রণের তেল বা ঘি ভাবটা লেগেছে। তাহলেই বুঝে নিতে হবে যে কালাকাঁদ জমার জন্য পাকটা একদম সঠিকভাবে হয়ে গেছে। যদি মিশ্রণটা এই পর্যায়ে একটু চিটচিটে ভাব বা আঠালোর মতো লাগতো তাহলে আরও কিছুক্ষণ লো ফ্লেমে এটাকে পাক দিয়ে নিতে হতো। এবার মিশ্রণটাকে একটা হালকা ঘি মাখানো থালার মধ্যে ঢেলে সব সাইড সমান ও উপরটা মসৃণ করে এরকম চৌকো শেপ দিয়ে নেব। তারপর দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে অল্প গ্রেট করা পেস্তা ছড়িয়ে এইভাবে একটু চেপে চেপে দেব। এখন এটাকে নর্মাল অবস্থায় কিছুক্ষণ রেখে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর ডিপ ফ্রিজে 1 ঘন্টা রাখলেই কালাকাঁদ ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর এগুলোকে আপনাদের পছন্দ মতো শেপ বা আকারে কেটে পরিবেশন করতে পারেন। মিশ্রণটা যদি এর থেকে বেশি টাইট বা শক্ত কিংবা পাতলা বা লুজ হয়ে যায় তাহলে কিন্তু বরফি ভালোভাবে জমবে না। তাই মিশ্রণের ঘনত্বটা যাতে সঠিক থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখন আমি আপনাদের একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর সেট হয়েছে আর এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে। এগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রাখলে 5 থেকে 6 দিন আর নর্মাল অবস্থায় রেখে 3 থেকে 4 দিন পর্যন্ত খেতে পারবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।